আগেই বলেছিলাম ফেব্রুয়ারিতে কোনো নির্বাচন হচ্ছে না। এখন দেখা যাচ্ছে সেই কথার প্রতিধ্বনি যেন সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভূঁইয়ার মুখেও। তিনি শুধু তাই বলেননি, আরো সোজাসাপটা বলেছেন যে অন্তর্বর্তী সরকার আরো এক থেকে দুই বছর ক্ষমতায় থাকবে, তারপর বিএনপির হাতে ক্ষমতা হস্তান্তরের সম্ভাবনা তৈরি হবে। অর্থাৎ তিনিও দেখছেন না ফেব্রুয়ারিতে কোনো নির্বাচন। আমি একা নই। ইকবাল করিম ভুইয়া এই বক্তব্য দিয়েছেন তার ফেসবুকে প্রকাশিত ধারাবাহিক লেখার শেষ অংশে। আগামী পাঁচ বছরে আমরা কোথায় যাচ্ছি শিরোনামে তার লেখা, মানে তিনি তার ফেসবুকে দিয়েছেন, যেখানে তিনি স্পষ্ট করে বলেছেন যদি রাজনৈতিক অনিশ্চয়তা ও আইন শৃঙ্খলার অবনতি চলতে থাকে তাহলে এই সরকার থেকেই এক ঐক্যমত্যের জাতীয় সরকার গঠিত হবে, যেখানে ডক্টর ইউনূস হবেন প্রেসিডেন্ট। সংবিধান পরিবর্তনের কথা উঠলে সেটি হবে দীর্ঘস্থায়ী রাজনৈতিক টানাপোড়েনের সূচনা। আমার কেন জানি মনে হয় সেই জাতীয় ঐক্যমত্যের সরকারে এই ইকবাল করিম ভূঁইয়াও থাকার সমূহ সম্ভাবনা আছে। তিনি এটি জেনে শুনেই এই কথাগুলো বলেছেন। আরো বিস্তারিত বলবো, অপেক্ষা করুন, আমি পুরো ব্যাপারটা বলি আপনাদেরকে একটু বিস্তারিত। এই বক্তব্য শুধু একটি মতামত নয়, মানে এই ইকবাল করিম ভূঁইয়ার, বরং ভেতরে কিছু জানা কথার ইঙ্গিত বহন করে। কারণ ইকবাল করিম ভূঁইয়া এমন একজন ব্যক্তি যিনি সেনা, রাজনীতি এবং রাষ্ট্রের গভীর কেন্দ্রগুলোতে খুব ভালোভাবে অবস্থান করেন। তাই তিনি যখন কিছু বলেন, সরকার আরো এক দুই বছর থাকবে এরকম কথা, তখন সেটি নিছক ভবিষ্যৎবাণী থাকে না, বরং মনে হয় যে তিনি আসলে সব দেখতে পাচ্ছেন এবং বাস্তব কথা বলছেন। তাহলে প্রশ্ন হলো, কেন তিনি এমনটা ভাবছেন আর কেন আমি নিজেও নিশ্চিত যে ফেব্রুয়ারিতে কোনো নির্বাচন হচ্ছে না? চলুন ব্যাখ্যা করি। প্রথম কারণ, ইউনূস সরকারের ভেতরেই শুরু হয়েছে রাজনৈতিক পুত্রকন্যাদের গৃহযুদ্ধ, মানে ইউনূসের রাজনৈতিক পুত্রকন্যাদের গৃহযুদ্ধ। ডক্টর ইউনূসের আশীর্বাদে গঠিত কিংস পার্টি বা এনসিপি এখন জামায়াতের সঙ্গে প্রকাশ্য বিরোধে জড়িয়ে পড়েছে। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম জামায়াতের আন্দোলনকে প্রকাশ্যে প্রতারণা বলছেন। তার ভাষায় জুলাই সনদ বাস্তবায়নের প্রশ্নে বিএনপি এবং জামায়াতের সঙ্গে মতপার্থক্য এতটাই গভীর হয়েছে যে তারা এখন আর একই টেবিলে বসার অবস্থায় নেই। নাহিদ ইসলামের এই বক্তব্যে ক্ষুব্ধ জামায়াত সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পারোয়ার সরাসরি বলেছেন, পুত্রের উচিত নয় বাপের পেছনে লাগা। অর্থাৎ যাদের একসময় একই আদর্শিক ছাতার নিচে দেখা যেত, তারাই এখন পরস্পরকে আক্রমণ করেছে। আচ্ছা, এখানে কে কার বাবা বলেন তো? বোঝাই যাচ্ছে ওদের বয়স কম বলে গোলাম পারোয়ার তাদেরকে তাকে ছেলের মতো মনে করছেন, কিন্তু আসলে তো তাই। তারা তো আসলে একসময় শিবিরের প্রোডাক্ট এবং সেই কারণেই তারা ছাত্রলীগে গিয়ে আশ্রয় নিয়ে এবং মানে গুপ্ত শিবির হয়ে আশ্রয় নিয়ে তারা তাদের রাজনীতিকে বাঁচিয়ে রেখেছে। এখন তারা জামায়াতকে চ্যালেঞ্জ জানাচ্ছে, মানে বাপকে চ্যালেঞ্জ জানাচ্ছে। আহমদ ছফার সেই কথাটা খুব গুরুত্বপূর্ণ। আহমদ ছফা বলেছিলেন না যে শূকর শাবকের দাঁত গজালে বাপের পশ্চাৎ দেশে কামড় দিয়ে পরীক্ষা করে যে দাঁত কতটা শক্ত।
এখন এনসিপি একদম সেই কাজটি করছে। ভাগ্যিস আমার ধারণা গোলাম পরওয়ার আহমদ ছফার এই লেখাটি বা এই কথাটি জানেন কিনা আমি জানি না, নিশ্চয়ই জানেন, এটা বাংলাদেশে সবাই খুব মানে ব্যবহার করে এই কথাটি। যাই হোক, এই বিরোধ কিন্তু নিছক কথার ঝড় নয়, এর পেছনে আছে ক্ষমতার ভাগাভাগি, রাজনৈতিক স্বীকৃতি আর ইউনূস সরকারের ভেতরকার দ্বন্দ্ব। কিংস পার্টি এখন যে অবস্থায় আছে তা স্পষ্টভাবে বলে দিচ্ছে সামনে সহিংসতা বাড়বে। আর যে দেশের সরকারের ঘনিষ্ঠ দলগুলোর মধ্যে রক্তাক্ত সংঘর্ষের আশঙ্কা থাকে, সেখানে নির্বাচন আয়োজন অসম্ভবই শুধু নয়, বিপজ্জনকও। আর দ্বিতীয় কারণ কি? দ্বিতীয় কারণ হচ্ছে ইতিমধ্যেই সেই সহিংসতার প্রথম ইঙ্গিত দেখা যাচ্ছে। বগুড়ায় এনসিপির সভায় হাত বোমা হামলা হয়েছে বলে আমরা পত্রপত্রিকায় দেখেছি। দলের উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম বলেছেন, এই হামলা পরিকল্পিতভাবে ঘটানো হয়েছে এবং এর পেছনে যথারীতি ফ্যাসিস্ট আওয়ামী লীগ এবং তাদের দোসররা আছে। বাস্তবতা যাই হোক, এই বক্তব্যই বলে দিচ্ছে দেশের রাজনৈতিক পরিবেশ এখন কতটা উত্তপ্ত বা উত্তপ্ত হতে চলেছে। যেখানে রাজধানী থেকে শুরু করে জেলা শহর পর্যন্ত ককটেল বা সংঘর্ষের খবর আসছে, সেখানে নির্বাচন কমিশন যতই মাঠে পুলিশ সেনা বাড়ানোর ঘোষণা দিক না কেন, জনগণ বুঝে গেছে এসব প্রদর্শনী, এসব প্রদর্শনীমূলক আয়োজন উদ্দেশ্য হলো সময় ক্ষেপণ, বাস্তবে নির্বাচনের কোনো প্রস্তুতি আসলে নেই আমার মনে হয় না। এবং আপনি ধরুন ফেব্রুয়ারিতে নির্বাচন হলে এখন তো সাত সাত রব পড়ে যাওয়ার কথা, কিন্তু আপনি দেখতে পাচ্ছেন কোথাও সাত সাত রব? নির্বাচনের হাওয়া উঠেছে বলে মনে হচ্ছে? কোনো হাওয়া ওঠেনি। তৃতীয় কারণ হচ্ছে জামায়াতের সহিংসতা, সেই পুরনো সহিংসতা আবার মাথা তুলছে দেশব্যাপী। দেশের নানা জায়গায় রক কাটা, হামলা, প্রতিপক্ষকে মেরে ফেলার হুমকি সবই চলছে পুরনো ঢঙে। শিবিরের অপারেশন আবার শুরু হয়েছে। এই অবস্থায় যদি নির্বাচন কমিশন ডিসেম্বরে তফসিল ঘোষণা করে, তাহলে তো বলতে হবে শুধু প্রতীকী এক ঘোষণা হবে মাত্র, বাস্তব কোনো ভোট নয়। কারণ এমন পরিবেশে নির্বাচন মানেই রক্তক্ষয় এবং অসংখ্য মৃত্যু, সেটি কেউ এখন চায় না, বিশেষ করে যারা বর্তমানে ক্ষমতায় আছে তারা। এবার তাহলে মূল প্রশ্নটা আসি, ইউনূস কেন এই অবস্থায় নির্বাচন দেবেন বলুন তো? একটি সরকার ধরেন, তারা তো অনেক রক্তপাত ঘটে মানে ঘটিয়ে আন্তর্জাতিক শক্তির সমর্থন নিয়ে ক্ষমতায় এসেছে, সেই সরকার কেন হঠাৎ করে ক্ষমতা তুলে দেবে বিএনপির হাতে? এটা শুধু অবাস্তব নয়, রাজনৈতিকভাবে আত্মঘাতীও। ইউনূসের সামনে এখন অনেক কাজ বাকি। সংবিধান সংস্কারের কথা তো বলছেই, তার মানে প্রশাসন পুনর্গঠন করবে, নতুন শক্তি তৈরি করবে, রাজনৈতিক উত্তরাধিকার গড়ে তুলবে। এগুলোর কোনোটাই তো এখনো শেষ হয়নি। মানে এনসিপি তো এখনো নড়বড়ে, তার তো কোনো ক্ষমতা এখনো স্পষ্ট হয়নি। তিনি এখনই ক্ষমতা ছাড়বেন এটা ভাববেন, মানে যারা ভাবেন তারা খুব সরল ভাই, এত সরল হওয়া তো হবে না, মানে চলবে না।
আর ধরুন ইকবাল করিম ভূঁইয়ার কথা যদি আমরা মানে ধরি, তাহলে তার কথা তো মানে বাস্তব সত্য অনেকগুলো অনেক কিছু আছে। তিনি বলেছেন, যদি বিএনপি তার বিরুদ্ধে পরিচালিত পরিকল্পিত সহিংসতা বিরোধী আন্দোলন দমনে ব্যর্থ হয়, তবে এক এগারোর পুনরাবৃত্তি ঘটবে। মানে বিএনপি যদি ক্ষমতায় আসে তারপরের কথা বলছেন, এটাই এই ক্ষেত্রেও সত্য। অর্থাৎ তার ভাষায় ইউনূস সরকারকে টেনে নামানো ছাড়া বিকল্প নাই। এমন কিছু একটা ঘটাতে হবে যাতে ইউনূস সরকারকে টেনে নামাতে চায় মানুষ। ওনার পুরো লেখাটা যদি পড়েন তাহলে কিন্তু এটা বোঝা যায়। মানে ইউনূস নিজে নিজে সরে যাবেন এমনটা নিছক কল্পনা। তার কথা তার লেখা পড়লে আপনারা বুঝতে পারবেন। আরেকটু গভীরে গেলে দেখা যায় ইউনূস আসলে এখনই দেশের সবচেয়ে শক্তিশালী রাজনৈতিক ফিগার। মানে তার পেছনে একটি সুসংগঠিত নন ডেমোক্রেটিক নেটওয়ার্ক আছে, আন্তর্জাতিক লবিং আছে, এমন এক নির্বাচনবিহীন বৈধতা মানে আছে যে যার সুবিধা তিনি আসলে নিজে নিচ্ছেন। ফলে তিনি যতদিন পারেন এই পরিস্থিতিকে টেনে নিয়ে যেতে চাইবেন। এখানে ইকবাল করিম ভূঁইয়ার বিশ্লেষণ আর বাস্তবতা মিলেমিশে এক জায়গায় এসে দাঁড়ায়। তিনি বলেছেন, এই পাঁচ বছর দেশকে বাস করতে হবে বিভ্রান্তি, অস্থিরতা, প্রতিবাদ, আন্দোলন, হরতাল, অবরোধ এবং সহিংসতার ভিতর দিয়ে। এই ভবিষ্যৎবাণী শুধু রাজনৈতিক নয়, রাষ্ট্রীয় সংকটের বর্ণনা বটে। এই অস্থিরতার মধ্যে নির্বাচন আয়োজনের কথা বলাও খুবই হাস্যকর। তাহলে এখন যা চলছে, মানে ইউনূস সরকার, এনসিপি, জামায়াত, বিএনপি সব মিলিয়ে মানে এটি এক ধরনের রাজনৈতিক নাট্যমঞ্চ, যেখানে সবাই নিজের জায়গা খুঁজছে, কিন্তু এই পরিচালক তার একজনই, ডক্টর ইউনূস। এটা আসলে আপনারা যদি এই জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় ডক্টর ইউনূসের বডি ল্যাঙ্গুয়েজ থেকে না বুঝে থাকেন, সবাইকে মাইনাস করে দিয়ে উনি নিজেই একজন হয়ে উঠেছেন, একজন পরিচালকের মতো এরকম করে কাঠি নাড়ছেন আর সবাই কেউ স্যালুট দিচ্ছেন, কেউ মাথা নত করে সই করছেন। বিরাট এক নাটক। কিন্তু ইউনূস জানেন তিনি যতদিন রাজনৈতিক মঞ্চের কেন্দ্রে থাকবেন ততদিন সব আলো তার দিকে থাকবে, সব লাইট তার দিকে পড়বে। তাই তিনি সময় নিচ্ছেন, জোট তৈরি করছেন, এক দলকে তুচ্ছ করছেন, অন্য দলকে খুশি করছেন, যেন পুরো খেলাটা তার কোর্টেই থাকে। এই পরিস্থিতিতে যারা ভাবছেন ফেব্রুয়ারিতে ভোট হবে, তারা হয়তো নিজেরাই বিশ্বাস করছেন না কথাটা। মাঠের খবর, রাজনীতির গতি প্রকৃতি, এমনকি সরকারের নিজস্ব অঙ্গভঙ্গিও বলছে নির্বাচন পেছানোর নাটক এখন কেবল ঘোষণার অপেক্ষা। আর একটিবার যদি তফসিল পেছায় তাহলে এটা সেটা করে এক দুই মাস নয়, বছর দু বছর। কারণ তখন যুক্তি আসবে আইন শৃঙ্খলা ঠিক করতে হবে, রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা দরকার, আন্তর্জাতিক পর্যবেক্ষকদের আসার সময় লাগবে, এসব মানে সব ক্লাসিক সব অজুহাত আপনারা পাবেন। ইউনূসের সরকারও এই সময়টা ব্যবহার করবে নিজের অবস্থান আরো মজবুত করতে, প্রশাসনের নতুন মুখ আনতে, মিডিয়ার নিয়ন্ত্রণ আরো কঠিন করতে, বিচার বিভাগকে আরো তার হাতের মধ্যে নিয়ে আসতে, এগুলোই হবে তার অগ্রাধিকার। সাবেক সেনাপ্রধানের বক্তব্যে যে সত্য লুকিয়ে আছে সেটাই হলো ইউনূস কোথাও যাচ্ছেন না। আমিও তাই বলছি। তিনি জানেন এখনই সরে গেলে তার পুরো প্রকল্প ভেস্তে যাবে, তাই তিনি থাকবেন যতদিন না তাকে নামানো হয়। এটা বাস্তবতা, বাকিটা শুধু ঘোষণার অপেক্ষা। দেখেন আমার কথা মেলে কিনা। আমি যেহেতু ইকবাল করিম ভুইয়াকে মানে ওনার লেখাটা পড়লাম এবং মনে হলো যে আপনাদের সঙ্গে শেয়ার করি, কারণ আমি আগেই বলেছিলাম যে নির্বাচন হবে না। ইকবাল করিম ভুইয়া যেহেতু ক্ষমতার সব জায়গায় ঘোরাফেরা করে এবং যে কোনো সময় তিনি একজন উপদেষ্টা হিসাবে শপথ নিতে পারেন, কে জানে হয়তো তিনি প্রধান উপদেষ্টাও হয়ে যেতে পারেন। দেখা যাক কি হয়। ভালো থাকবেন।